সবাই ভালো আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ দেখাবো আমাদের পুকুরের উস্তা গাছ এবং শসা গাছ কী অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের উস্তা গাছ, এই যে শসা গাছ, গাছগুলো সব মরে গেছে, কারণ এবছর বৃষ্টি বাদল বেশি হয়েছে, এই জন্য আগে ভাগে গাছগুলো মনে করেন সব মরার পথে এবং মরেও গেছে, মানে বয়স শেষ হয়ে গেছে প্রায়। কিন্তু বৃষ্টি বাদল না হলে মনে করেন আর 1 মাস 1.5 মাস বেচতে পারতাম। এই দেখেন শসার অবস্থা, আপনাদের দেখাই। এই যে হলো শসার অবস্থা। এখন আর গাছে শসা যতটুকু হবে তা বড় হবে না, এখন সব আমরা এটারে বলি ক্যাট, এখন ক্যাট হবে, মনে করেন ছোটো ছোটো ক্যাট হবে, তাই এগুলোর দাম নেই। এই দেখেন উস্তে, এই যে কয়েকটা উস্তে আপনার বড় হয়, কয়েকটা উস্তে ছোটো হয়। এই যে দেখতে পাচ্ছেন এই উস্তে বেশি বড় হবে না। এই জন্য চিন্তা ভাবনা করছি গাছ কেটে ফেলবো, কেটে ফেলে নতুন ফসল চাষ করবো। এগুলো দেখতে পাচ্ছেন সারা পারে গাছগুলো মরে গেছে। এখন এই গাছ উঠিয়ে পরবর্তী চাষ হবে উস্তা, টমেটো বা শসা। টমেটো কনফার্ম থাকবে, তার পাশাপাশি মনে করেন উস্তা বা শসা যে কোনো একটা থাকবে। আর এখন এই যে উস্তা গাছে নতুন ফুল হয়েছে, এই ফুলে এসে ফুলের চিন্তা করলে হবে না, কেন পরবর্তী চাষ কী করব সেটা নিয়ে ভাবনা, এজন্য আপনাদের দেখালাম। আর এই দেখুন উস্তার অবস্থা, ভাই উস্তা দেখছেন পাইকিয়া ভিতরে লাল হয়ে গেছে। এটা ছিঁড়ে যদি দেখাই দেন উস্তার অবস্থা দেখেন কত সুন্দর লাগতেছে, কিন্তু এই উস্তাটা আমি দেখি নাই কারণে রয়ে গেছে, রয়ে যাওয়ার কারণে আপনার এই অবস্থা হয়েছে। আর এই ফুলগুলো এখন আশায় আইছে, কিন্তু ফুলের আশায় থাকলে হবে না, উস্তা গাছ তুলে ফেলে টমেটোর চারা দেবো। আর এই জায়গাটা মিনিমাম 10 থেকে 15 দিন বা 20 দিন জিরানোর পর আপনার চারা রোপণ করব। এই যে গাছ দেখতে পাচ্ছেন। আর চিন্তা করছি পরবর্তীতে এই যে আমার এই জায়গাটুকু আছে, এই জায়গা দুইটা পার ফেলাইয়া পরবর্তী সবজি চাষ করব, তাই চিন্তা ভাবনা নিছি। আর গাছের অবস্থা এবং উস্তা দেখাবো, দেখেন ফুল হয়েছে, অনেক টাকা এবার লস হয়েছে। এবার বৃষ্টি বাদলে তরকারি সেরকম হয় নাই। 1 লাখ টাকা চিন্তা করেছিলাম বেচা, সে জায়গায় টাকা হয়েছে মনে করেন 46,000, বুঝছেন? কারণ উস্তে গাছ পানি আসার কারণে গোড়ায় গাছ মরে গেছে। এই জায়গার গাছগুলো কোনো মতে বাইচে আছে, তো ওই সাইডের গাছগুলো আমাদের মরে গেছে। কথা বলো ভাই, বিশ্বাস করবেন নাকি জানি না, আমাদের এমন এমন এলাকায় আছে তাদের যে ঘের, মনে করেন বড় ঘের, তারা শশার দিন আর উস্তার দিন এলে তারা মিনিমাম 12 থেকে 13 লাখ টাকা বিক্রি করে উস্তার শশা। আমাদের ঘের ছোট হয় কম, তো তাদের ঘের অনেক বড়। তারা হলো হিন্দু এলাকা, আমাদের পার্শ্ববর্তী এলাকা। তাদের এক একবারে যাওয়াটা আমার মনে হয় 10 জন 15 জন সরকারি চাকরিওয়ালা, তাদের কিচ্ছু না, কারণ তারা এক একবারে বিক্রি করে 13 লাখ 14 লাখ 15 লাখ। আপনাদের বিশ্বাস না হতে পারে, কিন্তু এটা কথা সত্যি। তারা এক এক তোলায় মনে করেন এটা একটা টেরাক ভরে যায়। তাই ফসল চাষ করা লস নেই ভাই।
যদি কেউ ফসল চাষ করেন সে লাভবান হবেন, শুধু একটু কষ্ট করতে হবে। যদি কেউ কষ্ট করতে পারেন তাহলে এই চাষ করবেন, কষ্ট না করতে হলে ভাই এ কাজ আপনাদের দ্বারা সম্ভব না। কষ্ট করলে টাকা পাবেন, কষ্ট না করলে টাকা পাবেন না ভাই। এই জিনিসটা আমি কষ্ট করছি, তাই এই যে ভোর 6টার সময় উঠছি, ওইটা তরকারি কাটছি, তরকারি কাইটা বিক্রি করতে গেছি, বিক্রি করে আইসা চিন্তা করছি আপনাদের মাঝে একটা ভিডিও দেবো, কি দিয়ে কি হইলো এই বছর তাই দেখাবো, এবং ফসলের কী অবস্থা, গাছের কী অবস্থা দেখা। এই দেখেন একটা উস্তা হয়েছে, এই যে এখন উস্তা মিনিমাম 50 টাকা দাম পাইকারি। তা আমাদের উস্তা নিয়ে এখন আফসোস করে কোনো লাভ নেই, পরবর্তী চাষের জন্য চিন্তা করতে হবে। তাই চিন্তা করতে দেন গাছ এখনও কত সুন্দর আছে, কিন্তু গাছগুলো উঠাই ফেলবো। খুব মায়া লাগতে লাগছে গাছের, কিন্তু মায়া করে লাভ নাই, পরবর্তী চাষের জন্য চিন্তা ভাবনা, এবং যত তাড়াতাড়ি ফলন যাবে তত তাড়াতাড়ি বেশি দাম পাবো, এই জন্য গাছগুলো উঠাই ফেলবো। তা আশা করি আপনারা ভালো থাকবেন। আর দেখাবো আপনাদের শসা গাছ মরে যাওয়ার পর শসা বা উস্তা কী অবস্থা সেগুলো দেখুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে একটু লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন। ভাই আমি গ্রামের ছেলে, আমি চাই সফল হইতে ইউটিউবে, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, এতটুকুই আপনাদের আশা আপনাদের কাছে। তা দেখতে থাকুন। এখন শশার অবস্থা দেখেন, গাছ মরে যাওয়ার পর শশার অবস্থা খারাপ হয়ে গেছে, সেটা দেখাই। এই যে এখন এই গাছের শসা যাই হবে মনে করেন এখন ক্যাট হবে, এই জন্য গাছ মনে করেন বাদ দেওয়ার চিন্তা ভাবনা। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এখন আছে। শসা গাছের যে আগা রয়েছে এই আগাটা এখনও হয় অনেক, তাও ওইসব চিন্তা করলে হবে না, শসা গাছ উঠাই ফেল। দেখাবো আপনাদের এখন গাছের যে অবস্থা। দেখেন গাছের গোড়া মরে গেছে, কিন্তু ফুল হয়েছে। দেখেন গাছ মরে যায়, গোড়া মরে যায়, পাতা পাতা নেই, কিন্তু ফুল হয়েছে। কিন্তু এই ফুলে ফল হবে না, ফল হইলেও মনে করেন যে মুরব্বীরা বলে না যে পেটের সব মেয়ে কি একটা রয়, জাতের মতন একটা হইলেই ভালো। তা এগুলো মনে করেন ওই 100 ফুলের ভিতরে একটা ভালো হবে, আর সবগুলো মনে করেন ছোটো ছোটো কটা কটা এরকম হবে। এই যে দেখুন গাছের অবস্থা, এগুলো আমার বাড়ির পথের অবস্থায় দেখেন। এই যে যে ফুলের শসা হবে এরকম হবে, বড় হবে না, দেখতে পাচ্ছেন পুরো পার। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।